আজ এমন একটা প্রশ্ন নিয়ে এসেছি যে প্রশ্নটা প্রত্যেকটা মানুষ, সে যে ধর্মেরই হোক না কেন, যে শ্রেণীরই হোক না কেন, প্রত্যেকটা মানুষ ব্যবহার করে, কিন্তু সেটার যে কি মাহাত্ম্য কিংবা সেটা থেকে কি পাওয়ার বার করা যায় আপনি বলেছিলেন, কিন্তু আমি দেখেছি এটা কেউ জানে না, আমার এটা নিজে পরীক্ষা করা।
হুম হুম
সেটা হচ্ছে ম্যাডাম, সব মানুষই রুমাল ব্যবহার করে, যে কোনো কাজের জন্য রুমাল সবসময় নিয়ে ব্যবহার করে।
হুম হুম হুম
এবার রুমাল আপনি বললেন এবং আপনি হাতে নাতে প্রমাণ দেখালেন যে রুমাল দিয়েও কিন্তু দিনটা একটা আলাদা এফেক্ট আনা যায়। তো আজ আপনি প্লিজ প্রত্যেকটা রাশির মানুষের জন্য কি রঙের রুমাল প্রত্যেক দিন ব্যবহার করা উচিত, এবং ছাত্রছাত্রী বলুন কিংবা কেউ চাকরি করছে বলুন কিংবা যে কোনো কারণের জন্য কোন রাশির মানুষ কি রুমাল ব্যবহার করবে আজকে একটু খুলে বলে দিন।
হুম। দেখো, প্রত্যেকটা রাশির যে অধিপতি গ্রহ রয়েছে প্রত্যেকেই কিন্তু সবাই আলাদা, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা রঙও রয়েছে জ্যোতিষশাস্ত্রে, সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন আমরা এই যে গ্রহদের কালার বা রাশি অনুযায়ী যেমন আমরা জামা কাপড় পরি, ঠিক আছে, জ্যোতিষশাস্ত্রে এগুলো কিন্তু খুব একটা মাহাত্ম্য থাকে। সেরকমই আমাদের জীবনে এই যে দৈনন্দিন জীবনে আমরা কিন্তু ওই রুমাল ব্যবহার করে থাকি, এই রুমালটাও কিন্তু আমাদের জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এই রং অনুযায়ী, গ্রহদের কালার অনুযায়ী আমরা যদি রুমালটাও ব্যবহার করতে পারি, এক্ষেত্রে কিন্তু আমাদের জীবনটা একটা অন্য পথে চালিত হয়। শুধুমাত্র জীবনে শুধু সুখ সমৃদ্ধ টাকা পয়সার জন্যই কিন্তু এগুলো ব্যবহার করা হয় না। অনেকেরই আছেন কনফিডেন্স খুব লো এবং বুদ্ধি মত্তা যেগুলো বা পাওয়ার নিজের শারীরিকভাবে, এছাড়া হচ্ছে অনেকেই আছে সম্মান চান সব দিক থেকে। এই যে সারাউন্ডিংস যে জিনিসগুলো আছে এইগুলোও কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোর মাধ্যমে জ্যোতিষশাস্ত্রে কিন্তু বিচার করা এবং তার প্রতিকার করা সম্ভব। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, প্রত্যেকটা মানুষই আপনারা কিন্তু এই রুমাল ব্যবহার করে থাকেন। তো আজকে আপনাদের এমন তিনটে করে রুমালের রং প্রত্যেকটা রাশির জন্য বলে দেবো, যেগুলো আপনারা প্রতিদিন একটা করে রাখবেন এবং এই কালার অনুযায়ী প্রতিদিন ইউজ ইউজ করে দেখুন না, তারপরে আপনাদের জীবনে কতটা এর এফেক্ট পান আপনারা। তো প্রথমেই আমি যে রাশিটার নাম বলবো, কিন্তু বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু আপনাদের রাশিটা আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না, কারণ আমি কিন্তু সবার কমেন্ট কিন্তু পড়ি এবং আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। তো প্রথমেই যে রাশিটার কথা বলবো সেটা কিন্তু মেষ রাশি। আর মেষ রাশির অধিপতি গ্রহ সবাই জানেন যে মঙ্গল গ্রহ, তার রং কিন্তু লাল। তো এই ক্ষেত্রে সে যেরকম পরিস্থিতি হোক না কেন, আপনারা যদি সঙ্গে করে লাল, হলুদ, একটু লাল কালারটা যদি অ্যাড করে রাখতে পারেন জীবনে, আপনাদের এই যে ওই আত্মবিশ্বাস বিশ্বাসটা, মঙ্গল তো এনার্জির প্রতীক, যে এনার্জি বা পাওয়ার যেটা আপনারা নিজেরা ফিল করতে পারবেন না, সেটা কিন্তু আশেপাশে সবাই কিন্তু দেখতেও পাবে। কারণ মঙ্গলের একটা আলাদাই না লিডারশিপ কোয়ালিটি আছে, আর মঙ্গলের মানুষদের থেকে আলাদা একটা রকম অরা বা এনার্জি কিন্তু সবসময় বেরোতে থাকে। তো এই জিনিসটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু এই কালারটাকে ইউজ করা হয়। মেনলি লাল, হলুদ বা মেরুন রঙের কালার, ঠিক আছে, এই কালারের রুমাল যদি ব্যবহার করা হয় খুবই ভালো। এক্ষেত্রে কিন্তু আপনাদের যে কনফিডেন্স, কারোর ধরুন কনফিডেন্স খুব লো, এক্ষেত্রে কনফিডেন্স বলুন, পাওয়ার বলুন, এনার্জি বলুন, সব কিন্তু কিন্তু ব্যালেন্সও থাকবে, তার সাথে কিন্তু বৃদ্ধিও পাবে যাদের লো আছে। তারপরে আমি যে রাশিটার কথা বলবো সেটা কিন্তু বৃষ রাশির কথা। বৃষ রাশিরটা আপনারা সবাই জানেন যে এই রাশিটা কিন্তু শুক্র গ্রহ দ্বারা পরিচালিত। তো এই শুক্র গ্রহের জাতক জাতিকারা যদি একটুখানি সাদা, গোলাপি বা একটুখানি গোল্ডেন কালারের রুমাল ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে টাকা পয়সা বলুন, সুখ সমৃদ্ধি বা নিউ অপরচুনিটির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফলদায়ক হয়ে থাকে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে মিথুন রাশির কথা। মিথুন রাশির অধিপতি গ্রহকে বুধ গ্রহ। তো এই ধরনের মানুষরা যদি একটুখানি সবুজ কালার, নীল, বেগুনি বা পার্পেল এই কালারগুলোর যদি আপনারা রুমাল ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে বুধ গ্রহ তো বুদ্ধি দেবতা আপনারা জানেন, তো আপনাদের বুদ্ধিমত্তা যেটা সেটা কিন্তু বাড়বে, শক্তি বাড়বে, আপনারা আপনাদের কথা বলার যে পাওয়ার সেটাও কিন্তু আপনাদের কিন্তু অনেকটাই ক্ষেত্রে বৃদ্ধি পাবে। তারপরেই যে আমি রাশিটার কথা বলবো সেটা কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির শাসক গ্রহ হলো চন্দ্র। তো এক্ষেত্রে এই রাশির জাতক জাতিকারা যদি সাদা, লাল, গোলাপি এই কালারগুলোর যদি রুমাল ব্যবহার করে থাকে, এক্ষেত্রে কিন্তু তারা সব জায়গায় সম্মান তাদের বৃদ্ধি পাবে এবং তাদের যে নিজেদের মনের মেন্টালিটিটা অনেক সময় চঞ্চল থাকে সেটাও কিন্তু অনেকটা ব্যালেন্স হয়ে থাকবে এক্ষেত্রে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহকে সূর্য গ্রহ। তো সূর্য তো একজন মানে লাল গ্রহ, জানেনই আপনারা, ওটাও খুব শক্তিশালী একজন রাজা তিনি। তো এক্ষেত্রে আপনাদের কালার কিন্তু প্রথমে বলবো লাল, এছাড়াও জাফরান যে কালারটা থাকে সেই কালারটা, হলুদ, কমলা, এই কালারগুলোর আপনারা যদি রুমাল ব্যবহার করেন এক্ষেত্রে কিন্তু সূর্য দেবতারও আশীর্বাদ বর্ষিত হবে, সম্মান লাভ করবেন সব জায়গা থেকে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটাও কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ। সেক্ষেত্রে আপনারাও কিন্তু সবুজ রং, নীল রং, বেগুনি, পার্পেল এই কালারগুলো কিন্তু সর্বদা ইউজ করবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের বুদ্ধিমত্তা, কমিউনিকেশন পাওয়ার এগুলো কিন্তু সব সময় কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। তারপরে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। এক্ষেত্রে তারাও যদি সাদা, গোলাপি, হালকা হালকা মানে ওই যে নীল কালারটা আছে না, ওরকম ধরনের যদি রুমাল ইউজ করতে পারে, এক্ষেত্রে কিন্তু তাদের চাকরির পদোন্নতি, আর্থিক লাভ, এগুলো কিন্তু সবসময় বৃদ্ধি পেয়ে থাকে। তারপরে আমি যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহও কিন্তু মঙ্গল। তো এরা এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু লাল, গোলাপি, সাদা বা কমলা, একটু লালচে ভাবটা বেশি থাকবে, এরকম ধরনের রুমাল কিন্তু ব্যবহার যদি করেন, এক্ষেত্রে আপনাদের কারোর জমিগত কোনো সমস্যা রয়েছে, যানবাহন আপনারা দ্রুত কিনতে চান, সেক্ষেত্রেও ভালো ফল লাভ করবেন। চাকরির ক্ষেত্রে প্রমোশান যাদের আটকে রয়েছে, এক্ষেত্রে কিন্তু সেই দিকগুলো কিন্তু অনেকটা প্রশস্ত হয়ে থাকবে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। বৃহস্পতির ক্ষেত্রে লাল, হলুদ, গোলাপি এই রঙগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে আপনারা প্রতিটা কাজে কিন্তু সাফল্য লাভ করবেন, আপনার নিজে সেটা বুঝতে পারবেন। আর বৃহস্পতি গুরু উনিও, তো এক্ষেত্রে আপনাদের যে কমিউনিকেশান পাওয়ার বলুন, বুদ্ধিমত্তা বলুন, এগুলোও কিন্তু আপনাদের সবসময় বৃদ্ধি পেতে থাকবে। তারপরেই যে রাশিটার কথা আমি বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহকে সেক্ষেত্রে হচ্ছে শনিদেব। তো শনিদেবের ক্ষেত্রে এই ধরনের জাতক জাতিকারা নীল বলুন, কালো বলুন বা আকাশি রঙের যদি রুমাল ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে জীবনে কোনো রকম বাধা থাকলে সেটা কিন্তু ধীরে ধীরে আপনাদের মানে জীবন থেকে চলে যাবে বা রিমুভ হয়ে যাবে। তারপরেই আমি যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ কিন্তু শনি। সেক্ষেত্রে আপনাদেরও নীল বলুন, সাদা বলুন, কালো এই রঙের যদি আপনারা রুমাল ব্যবহার করতে পারেন, এর থেকে আপনারা হঠাৎ হঠাৎ অনেক সময় প্রবলেমে ফেসে যাচ্ছেন বা হঠাৎ কোনো শুভ কাজে আপনার আপনাদের বাধা আসলে সেক্ষেত্রে কিন্তু সেগুলো দূরীভূত হয়ে যাবে। তারপরেই যে রাশির কথা বলবো সেটা হচ্ছে আমাদের একদম শেষ রাশি মীন রাশির কথা। মীন রাশির অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের মানুষরা হলুদ বলো, সাদা, কমলা এই ধরনের যদি রুমাল ব্যবহার করতে পারে, এক্ষেত্রে তাদের কিন্তু প্রতিপত্তি বাড়বে, আর্থিক দিক থেকে কিন্তু সমৃদ্ধ হয়ে থাকবে। তো আপনারাও যদি চেষ্টা করেন এই রাশি অনুযায়ী যদি রুমাল ব্যবহার করতে পারেন, কেননা অনেকে কিন্তু রাশি অনুযায়ী নিজেদের ড্রেস প্রতিদিন ডেলি কা ডেলি কিন্তু বদলে যান, তো রুমালটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। আপনারা যদি ব্যবহার করতে পারেন নিজেরা ডিফারেন্স কিন্তু দেখতে পারেন। আর আমার কমেন্ট সেকশানে কিন্তু আপনাদের রাশি কি সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না।